একবার আমাকে দেখাও দয়ালকা কাবা মাদিনা এই মন জোরাবে মনে কোনো দুঃখ রবে না একবার আমাকে দেখাও দয়ালকা কাবা মাদিনা এই মনজোরা মনে কোনো না দিলের মাঝে এই বাসনা আর কিছু চাই না দিলের মাঝে আর কিছু চাই না একবার তুমি নিও আমায় সোনার মা দিন মা দিনা মা দিনা মা দিনা মা দিনা মা দিনা मादिना मादिना ओ मादिना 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 মা দিনা মা দিনা মাদিনা তুমি আছো শোয়ে না বিদোর দিনাই তোমায় দেখারা বারে বারে ছুটে যাই তুমি আছো শোয়না বিদোর বের মা দিনাই তোমায় দেখারা আশায় মন বারে বারে ছুটে যাই তোমার লাগে কান্দে পরা লাগি কান্দ পর মঞ্জ মানে না জীবনে একবার যেতে চাই সোনার মা দিনা মা দিনা দিনা মা দিনা মা দিনা মা দিনা মা মা দিনা ও মা দিনা মা দিনা মা মা দিনা মা মা দিনা মা দিনা মা আমাকে দেখাও দয়াল কাবা মাদিনা এই মন বে মনে কোনো দিনা এই মন বে মনে কোনো রবে না দিলের মাঝে এই বাসনা আর কিছু চাই না দিলের মাঝে এই বাসনা আর কিছু চাই একবার তুমি নিও আমায় সোনার মাদিন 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 ও মাদিন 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 কত আশা ছিল মনে যাব দিনা কবল করো অগ প্রভু আমার মনের কামনা কত আশা ছিল মনে যাব মক্কামাদিনা কবুল করো অগ প্রভু আমার মনের কামনা তোমার কাছে মিনতি তোমার কাছে মিনতিও রব্বানা জীবনে একবার যেতে চাই সোনার মা দিনা মাদিনা মা দিনা মা দিনা মাদিনা মা দিনা মা দিনা মা দিনা মা দিনা হো মা দিনা মা দিনা মা দিনা মাদিনা মা দিনা মাদিনা মা দিনা মাদিনা মাকে দেখাও দয়াল কাবা মাদিনা এই মন জোরাবে মনে কোন দুঃখ রবে না একবার আমাকে দেখাও দয়াল কাবা মদিনা এই মন জোরাবে মনে কোন দুঃখ রবে না দিলের মাঝে এই বাসনা আর কিছু চাই না দিলের মাঝে এই বাসনা আর কিছু চাই না একবার তুমি নিও আমায় সোনার মদিনা Madina, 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 Madina